গোপালগঞ্জ সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা ভাঙচুর চালানোর পর আগুন দেওয়া হয়েছে। এতে আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য।
জুলাই পদযাত্রা করবে এনসিপি। এনসিপির পদযাত্রা ঘিরে পুলিশের গাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। আহত হয়েছেন কয়েকজন পুলিশ সদস্য।
আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে, দ্বিমত পোষণ করছে। এটা 1400 শহীদের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না, এটা গাদ্দারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ।
একটা মেটিকুলাস প্ল্যান, বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করবার পর জিয়াউর রহমানের যে ঢাকায় মাজার আছে সেগুলোর উপর আঘাত হানা হবে। এই কথা কি এনসিপি বলেছে যে আমরা ওখানে যাচ্ছি মাজার ধ্বংস করতে? বলেনি।
বাংলাদেশে প্রথম কবর ভাঙার কাজ শুরু করেছে awami league. সাবেক ছাত্র লীগের সেক্রেটারি গোলাম রাব্বানী চট্টগ্রামে গিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর ভাঙচুর করেছিল তো। দর্শক, গোপালগঞ্জ আসলে এই গোপালগঞ্জের মানুষ awami league করে এবং তারা এখনো বিশ্বাস করে না যে শেখ হাসিনা কোনো খুন করতে পারে। তারা মনে করে শেখ হাসিনা এক সপ্তাহের ভিতরে ফিরে আসবে। এবং এইসব মানুষগুলো, এই যে শেখ হাসিনা ১,৫০০ মানুষ খুন করে পালালো, তাদের ভিতরে বিন্দু মাত্র মানবতা বোধ নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
জুলাই মাসে এনসিপি সারা দেশ সফর করবেন। অনেকগুলো জেলা সফরের পর আজ তারা গোপালগঞ্জ যাচ্ছেন। নানা রকম উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে চারদিকে। এবং জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তার একটা স্ট্যাটাস 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ, তিনি মার্চের কথা বলছেন। কেমন যেন শোনায়, অন্যান্য ক্ষেত্রে তারা এই ধরনের কথা বলেননি এবং এর মধ্যে এক ধরনের ইঙ্গিত আছে। সেই ইঙ্গিতের খানিকটা যৌক্তিকতাও হয়তো আছে, কারণ গোপালগঞ্জ শেখ হাসিনা পরবর্তী সময়ে যেভাবে রয়ে গেছে, আমি বহুবার অন্তত দুটা বা কমপক্ষে কমপক্ষে দুটো করেছি, তিনটা ভিডিও সম্ভবত করেছি যেখানে আমি গোপালগঞ্জকে স্বাধীন গোপালগঞ্জ, স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ বলে বলেছি। আমি এটা সরকারের একটা বড় ব্যর্থতা হিসেবেও দেখতে চাই। যাই হোক, তারা যখন এখানে যাচ্ছেন, এখানে নানা রকম উস্কানি ছড়িয়ে পড়ছে চারদিকে। আমি ফেসবুকে দেখলাম কেউ কেউ আহ্বান জানাচ্ছেন এটাও এমনকি যে শেখ মুজিবুর রহমানের যে সমাধি আছে সেখানে কবরকে কেন্দ্র করে নানান রকম স্থাপনা আছে, এনসিপির উচিত হবে সেগুলো ভেঙে দিয়ে আসা। এই ধরনের উস্কানি আছে, আমরা হবে কি না হবে পরে আসবো। সবার আগে এই প্রশ্ন হয়তো করা যেতে পারে যে গোপালগঞ্জে এখনই তাদের যাওয়া ঠিক হচ্ছে কিনা। প্রশ্নটা এই কারণে এসছে, আমি ধারণা করি awami league এর অসংখ্য বাংলাদেশে যেসব নেতাকর্মী পালিয়ে যেতে পারেনি সেরকম অসংখ্য নেতাকর্মী গোপালগঞ্জে আছে এবং ওই জায়গাটাই ভিন্ন রকম। আমি আর একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করি। বাগেরহাট যাচ্ছিলাম গোপালগঞ্জের ওপর দিয়ে, মাঝে গোপালগঞ্জে থামলাম চা খাওয়ার জন্য। খুবই সাধারণ চা বিক্রেতা, তার ওখানে চা খেতে খেতে পেঁয়াজু খেতে খেতে তাদের সাথে কথা হচ্ছিল, জিজ্ঞেস করা হচ্ছিল, আমাদের সাথে আরও কয়েকজন ছিল, তারা জিজ্ঞেস করছিলেন, আমরাও জিজ্ঞেস করলাম যে তারা awami league এর এই যে শেখ হাসিনা যা যা করলো সেই ব্যাপারে তাদের অবস্থান কী।
প্রথম প্রথম একটু সংকোচ, তারপর আসলে তারা সেই জায়গা থেকে খোলস ছেড়ে বেরিয়ে আসলেন এবং জানালেন যে তারা আওয়ামী লীগের সাথেই আছেন, ভোট হলে নৌকাতেই ভোট দেবেন। তখন আওয়ামী লীগের এই নিষিদ্ধ বা এই ঘটনাগুলো ঘটেনি। আরও কিছু মানুষজন এগিয়ে আসে, তারাও একই রকম কথা বলে। মানে ওই জেলাটার সাধারণ মানুষজন এখনও awami league এবং শেখ হাসিনার প্রতি তীব্র রকম অন্ধত্ব আছে, সেটা থাকতে পারে, আমরা সরিয়ে সরিয়ে রাখলাম। কিন্তু ওই যে বললাম যে ওই জিনিসগুলো যখন থাকবে, মানে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকা, সেটা ঝুঁকিপূর্ণ। সেনাবাহিনী 5 আগস্টের পরবর্তী সময় অ্যাটাকড হয়েছে, বিএনপির একজন মানে একটা বেশ লম্বা একটা গাড়ির কনভয় অ্যাটাকড হয়েছে, একজন মারা গিয়েছিলেন। পোস্টার তারা তাদের মতো করে, মানে তাদের কাছে পুলিশ যখন পোস্টার ছিনিয়ে নিতে গেছে, আওয়ামী লীগের লিফলেট ছিনিয়ে নিতে গেছে, সেখানে পুলিশের উপরে হামলা হয়েছে, পুলিশের গাড়িতে ভাঙচুর হয়েছে। সেই সময়গুলোতে আমি ভিডিওগুলো করে বলছি, সরকার কি তাহলে একটা স্বাধীন গোপালগঞ্জ মেনে নিচ্ছে? এটা আওয়ামী গোপালগঞ্জ, এখানে awami league তার মতো করে থাকবে। এবং আমার দাবি ছিল এখানে একটা সাঁড়াশি অভিযান, একটা চিরুনি অভিযান চালানো দরকার, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি লুকিয়ে থাকে তাদেরকে খুঁজে বের করা দরকার। কিন্তু তেমন কিছু আমরা আসলে দেখিনি এবং সেই প্রেক্ষাপটেই এনসিপি ওখানে যাচ্ছে। এখন দুই দলেরই দিক থেকে নানান প্ল্যান থাকতে পারে। awami league যদি এখানে তাদের বিভিন্ন জায়গায় তাদের উপরে হামলা করতে পারে, সেই হামলার পাল্টায় যদি কিছু হয়, সেই ঘটনাটা আলটিমেটলি আওয়ামী লীগের দিকে যাবে। তারা তাদের অন্তত ভিজিবিলিটি দেখাতে পারবে এবং তাদের উপর হামলা হয়েছে, তারা উস্কানি দিয়ে যদি হামলা করাতে পারে, সেটা তাদের জন্য পজিটিভ ঘটনা ঘটবে। আমরা শেখ হাসিনাকে তো রীতিমতো এই পরিকল্পনা করতে দেখেছি, তারা এমন কিছু প্রভোগ করবেন যে তাদেরকে হামলা করা হবে। নিশ্চয়ই মনে আছে ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে বলা হয়েছিল, তারপরে যদি হামলা করে সেই ছবি তুলে তাকে পাঠানোর জন্য এসব এসব বলা হয়েছিল। তো এই পরিকল্পনা তাদের আছে, কিন্তু তার চাইতেও যদি ভয়ঙ্কর কিছু ঘটার সম্ভাবনা থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি টুঙ্গিপাড়ার যে স্থাপনা আছে সেগুলো ভাঙার চেষ্টা অত্যন্ত বড় ভুল হবে, অত্যন্ত বড় ভুল হবে। আবার বলছি, এগুলো আওয়ামী লীগকে বিরাট মাইলেজ দেবে। তারা বসে আছে এই ঘটনাগুলো ঘটুক সেটার জন্য, আমি নিশ্চিতভাবেই বলতে পারি। এখন এনসিপি কেন এই সময়ে যাওয়া ঠিক হয়েছে কি হয়নি, আমি অন্তত এই প্রশ্ন তুলতে চাই। আমি মনে করি না এ সময়ে সরকারের একটা বড় বা ম্যাসিভ একটা অপারেশনের আগে শুধু এনসিপি না, খুব বড় অন্য কোনো দলও খুব বেশি ওখানে যাওয়া উচিত হতো না, মানে অন্তত এই ধরনের শোডাউনের চিন্তা বা রীতিমতো মার্চের ঘোষণা দিয়ে। এখন তাদের মধ্যে প্রচুর লোকজন মিশে যান, মিশে যাবেন। তারা যখন বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন মানুষ এসে একত্র হয়, আমরা দেখেছি ভালোই লোকজন তাদেরকে দেখতে আসেন, তাদের সমর্থনেও হয়তো আসেন। আমি আবার বলি, আমি বহুবার বলেছি, এটা অসাধারণ দৃশ্য। আমি চাই এই দলটা গ্রো করুক, তাদের বিরুদ্ধে আমার ক্রিটিসিজম আছে, কিন্তু এই দলটা গ্রো করুক। বাংলাদেশ একটা মধ্যপন্থী দল খুব দ্রুত বেড়ে উঠুক, এটা এই রাষ্ট্রের জন্য খুব জরুরি। কিন্তু এই যে যখন জমায়েতগুলো হয়, এর মধ্যে প্রচুর আওয়ামী লীগের এজেন্ট প্রভোকেটিয়ার থাকতে পারে, ইন্ডিয়ার এজেন্ট থাকতে পারে, যারা এখানে কোনো একটা কেওস তৈরি করতে পারে, বা যাদের থেকে একটা অংশ এনসিপির নাম দিয়ে টুঙ্গিপাড়ায় কোনো অঘটন ঘটানোর জন্য যেতে পারে, সেই সম্ভাবনাগুলো থাকে। আমি জানি না এনসিপির পরিকল্পনা কি, তাদের পরিকল্পনা হওয়া উচিত হবে কোনোভাবেই তাদের এই যাত্রা, পদযাত্রা বা তার ভাষায় মার্চ, জনাব নাহিদ ইসলামের ভাষায় মার্চ, সেটা যেন টুঙ্গিপাড়ার কাছাকাছি কোনো দিক দিয়ে না যায়। তখন যদি সেখানে কোনো ঘটনা ঘটে, সেটাকে আইসোলেট করে বলা যাবে যে সেটা awami league ঘটিয়েছে, তারা একটা পরিস্থিতি তৈরি করার জন্য, তাতে অন্তত সমস্যা হবে না। কিন্তু তারা যদি সেই টুঙ্গিপাড়া, সেই স্থাপনার কাছাকাছি দিয়ে যান এবং সেখান থেকে যদি কোনো ঘটনা ঘটে, সেটা আওয়ামী লীগই ঘটাতে পারে, আমি মনে করি সেটা বিপজ্জনক হবে। আর এনসিপির ভেতরেও বেশ রকম র্যাডিক্যাল এলিমেন্ট আছে, র্যাডিক্যাল ইন আ সেন্স যে আওয়ামী লীগের পয়েন্টে আওয়ামী লীগের প্রতি যা যা হয়েছে so far I think enough, এটা এখন যোগ করাটা তাদের কারো কারো কাছে মনে হতে পারে যে awami league-এর সর্বশেষ যে স্থাপনা, তাদের অনেকে awami league-কে ধর্মের মতো করে বলেন, আমি মানে তাদের এরপর এত লোকজন সেই দলের সমর্থনে থেকে যাওয়া, সেই মাফিয়া গ্রুপ গ্যাংয়ের সমর্থনে থেকে যাওয়াটাকে এভাবে ইন্টারপ্রিট করা যায়। তো যাই হোক, সেটা সর্বশেষ যে সিম্বল, ধর্মের সাথে যেমন কতগুলো স্যাক্রেড প্লেসের যোগাযোগ থাকে, সেরকম আরেকটা সর্বশেষ স্যাক্রেড প্লেসটা যদি ভেঙে দেওয়া যায়, কেউ কেউ এটাকে এনসিপির বিরাট অর্জন বলে দেখানোর চেষ্টা করছেন এবং যে কাজটা bnp করে নাই সেটা যদি এনসিপি করতে পারে, সেটা এনসিপির জন্য বিরাট পলিটিক্যাল প্লাস পয়েন্ট যোগ করবে বলে আলাপ টালাপ হচ্ছে। আমি মনে করি এটা আসলে একেবারেই সঠিক না, এটা একেবারেই ভুল হবে। নিজেদের দিক থেকে তো সেটা হওয়াই উচিত না, এবং তাদের মধ্য থেকে কেউ গিয়ে অথবা তারা এমন কিছু করবেন যে awami league এই কাজটা করবে গিয়ে, এই সুযোগ রাখা উচিত না।
কিন্তু এটা শেষ করার পরেই হঠাৎ করে এই পদযাত্রা শব্দটা বাদ দিয়ে মার্চ টু গোপালগঞ্জ কেন বলা হচ্ছে? এনসিপির কর্মসূচি ছিল সমস্ত বাংলাদেশের জেলায় জেলায় হবে পদযাত্রা, তাহলে এটা বাদ দিয়ে হঠাৎ করে কেন মার্চ টু গোপালগঞ্জ, এবং সেটা এই 16 জুলাই? দর্শক, অনেকেই মনে করতেছে যে ধানমন্ডির 32 নম্বরের বাসা যখন ভাঙা হয়েছিল তারপরেই কিন্তু বিদেশ থেকে অনেক ইউটিউবার বলেছিল যে যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে গোপালগঞ্জে শেখ মুজিবের যেই কবর আছে আমরা সেটাও গুঁড়িয়ে দেবো, এমন হুমকিও কিন্তু দেওয়া হয়েছে। যদিও এনসিপির কোনো নেতা কিন্তু এই হুমকি দেননি, কিন্তু বিদেশ থেকে কিছু ইউটিউবারটা দিয়েছেন। যদিও সার্জিস হাসানরা বলতেছেন যে তারা গোপালগঞ্জে শুধুই যাবেন, তারা গোপালগঞ্জবাসীর সঙ্গে একটা মত বিনিময় করবেন, কথা বলবেন, সেখানে একটা ছোটখাটো জনসভা করবেন, জনসভা করে তারা ফিরে আসবেন, তাদের এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। বাট যদি বাধা আসে তাহলে তারা সেই বাধা মোকাবেলা করবেন। এবং সার্জিস তার ফেসবুক পোস্টে আরও লিখেছেন যে বিপ্লবের সজোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন গোপালগঞ্জে, আগামীকাল সকাল 11টায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। মানে সার্জিস বলতেছে যে ধূমকেতুর মতো সবাই ছুটে আসুন গোপালগঞ্জে। তো এখন কথা হচ্ছে যে হঠাৎ করে এই মার্চ টু গোপালগঞ্জের আসলে উদ্দেশ্যটা কি? awami league-এর লোকেরা মনে করতেছেন যে এই গোপালগঞ্জ শহরটা যেহেতু awami league-এর ঘাঁটি, কাজেই এই জায়গায় তারা আসবেন আসলে একটা উস্কানি দেওয়ার জন্য। যেহেতু এখানে গোপালগঞ্জের প্রায় সব লোকই awami league করে, সেহেতু যদি দুই একজন awami league-এর লোক তারা অতি উৎসাহী হয়ে সামান্য উস্কানি দিয়ে বসে, তাহলে হয়তো বা একটা রণক্ষেত্র হয়ে যাবে, একটা কাণ্ড হয়ে যাবে এবং তখন একটা রক্তারক্তি কাণ্ড হবে। সুতরাং তখন এনসিপি নতুন করে কিছু দাবি দাওয়া করতে পারে, যেমন রাষ্ট্রপতি চুপ্পুর পতন সহ আরও অন্যান্য দাবি দাওয়া। তো এই কারণেই awami league-এর ভিতর এখন দুইটা মনোভাবে সম্পন্ন লোক হয়ে গিয়েছে। একটা দল চায় যে না, আমরা চুপচাপ থাকি, awami league-এর আমাদের কিছু করার দরকার নেই এই মুহূর্তে, তারা আসুক তারা চলে যাক। কিন্তু আরেকটা গ্রুপ, এবং এদের ভিতর ইয়াং পোলাপানের সংখ্যা বেশি, এবং ইতিমধ্যেই তারা ফেসবুকে হুমকি দিয়েছে যে আগামীকাল আসলে নাকি এনসিপি লাশ পড়বে, এবং অলরেডি তারা আজকে রাতে বাসায় থাকতেছে না, তারা বাইরে ঘুমাইতেছে, কারণ তারা মনে করতেছে যে পুলিশের পক্ষ থেকে তাদেরকে ধরপাকড় করা হতে পারে আজকে রাত্রেই। আগামীকালকে এনসিপির জনসভা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আজকে রাতেই ধরপাকড় শুরু হতে পারে, এর জন্য তারা ঘরের বাইরে অবস্থান করতেছে ঠিকই, কিন্তু সকালবেলা উঠে তারা এনসিপির উপরে চোরা গুপ্তা হামলা চালাবে। এবং যদি তাই হয় তাহলে কিন্তু পরিস্থিতি ভয়াবহ হবে, কারণ এনসিপিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন নিয়ে আসতেছে, তারাও কিন্তু একা যাবে না, তারাও কিন্তু প্রচুর লোকবল সহকারী যাবে, এবং প্রশাসন সেনাবাহিনী সবাই আগামীকাল গোপালগঞ্জে সর্বোচ্চ অবস্থায় থাকবে। এবং অনেকে আবার মনে করতেছেন যে ধানমন্ডি 32 নম্বর তো গুড়িয়ে গিয়েছে, তাহলে যদি আগামীকাল সংঘর্ষ বেঁধে যায় তাহলে কি এনসিপি বা এনসিপির সঙ্গে জামাত ইসলাম বা অন্যান্যরা তারা রাগান্বিত হয়ে তারা কি বঙ্গবন্ধুর কবরে হামলা চালাতে পারে? দর্শক, যখন একটা গন্ডগোল বেঁধে যায়, যখন দুই পক্ষের ভিতর ভয়ানক সংঘর্ষ হয়, তখন যে কোনো কিছু ঘটতে পারে, অসম্ভব কিছুই না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা লোকের কবর পর্যন্ত যাওয়া কোনো মতেই ঠিক না, এটা মানবতা বিরোধী, এটা ইসলাম বিরোধীও। কিন্তু বাংলাদেশে এগুলো ঘটেছে, ঘটেছে না? বাংলাদেশে প্রথম কবর ভাঙার কাজ শুরু করেছে awami league. সাবেক ছাত্র লীগের সেক্রেটারি গোলাম রাব্বানী চট্টগ্রামে গিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর ভাঙচুর করেছিল তো। দর্শক, গোপালগঞ্জ আসলে এই গোপালগঞ্জের মানুষ awami league করে এবং তারা এখনো বিশ্বাস করে না যে শেখ হাসিনা কোনো খুন করতে পারে। তারা মনে করে শেখ হাসিনা এক সপ্তাহের ভিতরে ফিরে আসবে। এবং এইসব মানুষগুলো, এই যে শেখ হাসিনা ১,৫০০ মানুষ খুন করে পালালো, তাদের ভিতরে বিন্দুমাত্র মানবতা বোধ নাই। তারা মনে করতেছে শেখ হাসিনা ঠিকই করেছে এবং শেখ হাসিনা আবার ফিরে আসবে এবং এই এনসিপির প্ল্যানগুলো সন্ত্রাসী, এরা জঙ্গি, এদের কারণে দেশের এই অবস্থা। তো এইরকম লোক তো আছে গোপালগঞ্জে, আছে না? তো এই কারণেই আগামীকালকের দিনটা হচ্ছে আসলে একটা চ্যালেঞ্জের দিন। এই চ্যালেঞ্জটা এনসিপির জন্য চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ। এনসিপি চাইবে যেভাবেই হোক একটা বিশাল বড় সফল সমাবেশ করে গোপালগঞ্জ থেকে নিরাপদে ফিরে আসা যায়, যাতে সেই ব্যবস্থা করবে। আর awami league চাইবে যাতে এনসিপি গোপালগঞ্জে প্রবেশ করতে না পারে, আর যদি প্রবেশ করে তাহলে তাদের মোকাবেলা করতে হবে। এবং আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং পুলিশ, সেনাবাহিনী যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতায় আছে, সেনাবাহিনী এবং পুলিশের জন্য বড় চ্যালেঞ্জ যে কোনো রকম রক্তপাত এড়িয়ে এনসিপির সমাবেশটা সুষ্ঠুভাবে সম্পন্ন করে তাদেরকে নিরাপদে ঢাকা পাঠিয়ে দেওয়া এবং আওয়ামী লীগকে দূরে রাখা, এটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। এবং দর্শক, আমরাও চোখ রাখতেছি আগামীকাল কি হয় বলা যায় না। তবে একটা কথা হচ্ছে যে যেই awami league, তবে যেহেতু এনসিপি আমাদের একটি ভালোবাসার দলের নাম, সেহেতু আমি এনসিপিকে অনুরোধ করব যে আপনারা যথাসম্ভব নিরাপদে গিয়ে আপনারা কোনো রকম উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থেকে আপনারা শান্তিপূর্ণভাবে সমাবেশ করে তারপর আসবেন। তবে হ্যাঁ, যদি awami league উস্কানি দেয় তাহলে তো অবশ্যই আত্মরক্ষার্থে আপনাদের মোকাবেলা করতেই হবে, কিন্তু আপনারা আগ বাড়িয়ে কোনো কিছু করবেন না। এবং পরিস্থিতি যত খারাপই হোক না কেন, সেখানে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, সহায়তা করবে। এবং আমি এও শুনেছি যে বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী লীগের লোকজন হামলার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আবার ইদানিং প্রচুর ইয়াং পোলাপানও কিন্তু আছে গোপালগঞ্জে। তারা মনে করে এবং তারা বিশ্বাস করে যে আসলে না, শেখ হাসিনা যা করেছে তা ঠিক না, এবং তারা কিন্তু এতে পার্টিসিপেট করবে না। এর ভিতর আওয়ামী লীগের কিছু পোলাপাইনও আছে, তারা পার্টিসিপেট করবে না। সুতরাং আমি বলবো যে কালকে টার্গেট থাকবে শান্তিপূর্ণ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি, কিন্তু যদি আক্রমণের শিকার হন তাহলে তো মোকাবেলা করা ছাড়া কোনো উপায় নেই। এটা আত্মরক্ষার্থে এবং আত্মরক্ষার অধিকার আপনাদের আছে। যত বড় গন্ডগোল হোক না কেন, যত পরিস্থিতি খারাপই হোক না কেন, দয়া করে আপনারা শেখ মুজিবুর রহমানের কবরের দিকে যাবেন না। এগুলো পরে হিতে বিপরীত হবে। অনেক উস্কানি আছে, অনেক লোক আছে আওয়ামী লীগকে উস্কানি দিচ্ছে, আবার আপনাদেরকে উস্কানি দিবে। উস্কানির ফাঁদে পা দেওয়া যাবে না। awami league সন্ত্রাসী দল, এরা চাইবে অশান্তি করতে, কিন্তু যতটুকু সম্ভব আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে এবং গোপালগঞ্জের যারা বিবেকবান মানুষ তাদেরকে নিয়ে আপনারা যদি আক্রমণের শিকার হন তাহলে ওই আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে, বাট কোনো বাড়াবাড়ি করা যাবে না।
আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।